হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি ভয়ঙ্কর গল্প যা সত্যি এবং খুবই অদ্ভুত। এই গল্পটি আমি এক বন্ধুর কাছ থেকে শুনেছি, যে নিজেই এই ঘটনার সাক্ষী। এই গল্প আপনার মনের গভীরে ভয়ের শীতল অনুভূতি এনে দেবে। তাহলে শুরু করা যাক। এই গল্পটি শুরু হয়েছিল এক প্রত্যন্ত গ্রামের একটি পুরনো বাড়িতে। বাড়িটি বহু বছর ধরে খালি পড়েছিল, কারণ গ্রামের লোকেরা বিশ্বাস করত বাড়িটি অভিশপ্ত। তবে অর্ণব নামে একটি শহরের ছেলে কাজের কারণে এই বাড়িটি ভাড়া নেয়। প্রথম রাত থেকেই অর্ণব কিছু অদ্ভুত বিষয় লক্ষ্য করতে শুরু করে। রাত বারোটার পর ঘরের জানালায় খুব আস্তে আস্তে টোকা দেওয়ার শব্দ শোনা যেত। প্রথমে সে ভাবল হয়তো বাতাসে গাছের ডাল জানালায় লাগছে, কিন্তু কয়েক রাত পরে সে বুঝতে পারে এই শব্দটি খুবই নিয়মিত এবং কিছুটা অস্বাভাবিক। এক রাতে অর্ণব সিদ্ধান্ত নেয় যে সে দেখবে এই শব্দের আসল উৎস কি। তাই সে টর্চ লাইট জ্বালিয়ে খুব ভয়ে ভয়ে দরজার কাছে যেতে লাগলো। সে খুবই ভয়ে ভয়ে দরজার কাছে যেতে লাগলো এবং আশেপাশে দেখতে লাগলো এবং তারপর দরজা খুলে দেখলো সেখানে কেউ নেই। কিন্তু হঠাৎ করে তার ঘরের পেছনের দরজায় খুব জোরে ঠক ঠক আওয়াজ হতে শুরু করলো। ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে গেল। সে আবার সেখানে দেখতে গেল। এবার সে অনেক ভয় পেয়ে গেল, কারণ তার দরজার উপরেই কিছু একটা অশরীরী ছিল। এরপর সে ভয়ে ভয়ে দরজার ভিতরে ঢোকে। এরপর সে অজ্ঞান হয়ে যায়। তার যখন জ্ঞান ফেরে তখন সে দেখে তার সামনে একটি বই এবং দুইটি মোমবাতি। এটা দেখে সে কিছুই বুঝে উঠতে পারে না। সে দেখে সে একটা চেয়ারের উপর বসেছিল এবং সেই বই থেকে কোনো একটা মন্ত্র, কোনো একটা অশরীরী পড়ছিল। এরপর হঠাৎ করে তার কাঁধে একটি হাত এসে পড়ে। পরের দিন অর্ণব স্থানীয় কয়েকজন গ্রামবাসীর সঙ্গে কথা বলল। তারা তার সঙ্গে কথা বলতে চায়নি, কিন্তু অনেক অনুরোধের পরে একজন বয়স্ক ব্যক্তি সত্যটি বললেন। বাড়িটিতে আগে এক দম্পতি থাকত। স্ত্রী মীরা এক রাতে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। পরে জানা যায় তার স্বামী তাকে মেরে বাড়ির নিচে কবর দিয়েছিল। এরপর থেকেই বাড়িতে নানা অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। সেদিন রাতে অর্ণব ঠিক করল সে বাড়ি ছেড়ে চলে যাবে, কিন্তু ঘুমানোর আগে আবার সেই টোকা দেওয়ার শব্দ শুরু হলো। এবার শব্দটি শুধুমাত্র জানালায় নয়, ঘরের চারপাশ থেকে আসছিল। সে তার ব্যাগ গুছিয়ে নিচ্ছিল। এমন সময় সে ঘরের কোণে একটি মূর্তি দেখতে পেল। সাদা পোশাক পরা একজন নারী, যার চুল ভেজা এবং মুখ অন্ধকারে ঢাকা। তিনি বললেন, তুমি কেন আমার শান্তি নষ্ট করছো? অর্ণব ভয়ে দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে গেল এবং আর কখনোই সেখানে ফিরে যায়নি। এই গল্পটি সত্যিই ভয়ঙ্কর এবং দুঃখজনক। অর্ণব এখনও বিশ্বাস করে সে তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত কাটিয়েছে। বন্ধুরা, আপনারা এই গল্প নিয়ে কি ভাবছেন? যদি এমন কোনো ঘটনা আপনার জীবনে ঘটে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ।
যদি এই ধরনের আরও ভয়ঙ্কর গল্প শুনতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন এবং ভালো করে ঘুমান, যদি আপনি ঘুমাতে পারেন।